হাই ফ্রেন্ডস, আমার এটা প্রথম ব্লগ। যদি কোনো কিছু ভুলভ্রান্তি করে থাকি বা বলে থাকি, তাহলে তোমরা একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো প্লিজ। আমি এই ব্লগটা তোমাদের উদ্দেশ্যে করেছি, তোমাদেরকে দেখানোর জন্যে। এখানে লাখে লাখে পুণ্যার্থীরা নবদ্বীপের গঙ্গায় স্নান করে সব শিবনিবাসের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে। দেখতে দেখো কত সুন্দর লাগছে। এই জন্য ব্লগটা করলাম যে তোমরা দেখে তোমাদেরও মনটা খুব ভালো লাগবে। ফ্রেন্ড, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে। প্লিজ একটু কমেন্ট করো কার কেমন লাগলো।
ମାସ ଭିତରେ ମାସ ଏଇ ଶ୍ରାବଣ ମାସ, ଶିବ ମନ୍ଦିର ଆମେ ଯିବାରେ ଆସ ଆସ। ପୁରିବ ମାନସିକ କରିବା ଅଭିଷେକ, ଗରଳ ପିଆ ବାବା ବୁଝିବେ ଆମ ଦୁଃଖ। ଆମକୁ ସାଇଡ ଦିଅରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।